আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো বিকেলবেলা কি খাবো চিন্তা করতে করতে হঠাৎ ভাবলাম যে ডালপুরি বানাই। কেউ ডালপুরি বানায়, কেউ আলুপুরি বানায়। আমি দুইটা একসাথে দিয়ে বানিয়েছি। দেখেন আমি কত ট্যালেন্ট। তো এখানে আমি দিয়ে দিলাম হলুদ আর দুই তিন কোষ রসুন আর এরকম আদার স্লাইস দিয়েছি দুই টুকরা কি তিন টুকরা। তো যাই হোক, এগুলো আমি একসাথে এখন ওভেনে সিদ্ধ করতে দিয়েছি। সিদ্ধ করতে দিয়ে আমি এখানে টাইম সেট করে দিব। আমাদের যেহেতু গ্যাস নাই, আমি এই জন্য এই কাজটা ওভেনে করছি। তো আমি এখানে টাইম সেট করে দিয়ে ডোটা বানাতে চলে যাব। তো স্টার্ট দিয়ে আমি ডোটা বানিয়ে নিচ্ছি। এখানে আমি এক কাপ ময়দা নিয়েছি, লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিব এক চিমটি বেকিং পাউডার, একদম অল্প একটু বেকিং পাউডার দিয়ে দিলাম। এরপর দিয়ে দিব সাদা তেল। তারপরে এগুলো একসাথে করে আমি একটা ডো তৈরি করে নেব। ডোটা আসলে একটু শক্ত শক্ত করে করলে আসলে এটা যখন রেস্টে থাকে তখন সফট হয়ে যায়। তো আমি উপর থেকে একটু সাদা তেল দিয়ে এটা ঢেকে রেখে দিব। এরপর যাব, দেখব আমি আসলে আমার ডাল আলু সিদ্ধ হয়েছে কিনা। তো আমি ওভেন থেকে এটা নিয়ে আসছি। হ্যাঁ, আমার একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। ভিডিওটা কিভাবে করেছি জানি না, উল্টাপাল্টা হয়ে গেছে। যাই হোক, একদম সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আমি এগুলাকে এখন সুন্দর করে ম্যাশ করে নেব, ভর্তা করে নেব। ভর্তা করে নিয়েছি আমি এখানে একটু জিরা টালা, তারপর একটু পেঁয়াজটাকে একটু নরম করে দিয়েছি ভেজে, আর দিয়েছি শুকনা মরিচ। একটা ভর্তার মতো করে এটা আমি মেখে নিয়েছি সুন্দরভাবে, যদিও গরম পাচ্ছিলাম না। তারপর সুন্দর করে মেখে আমি এটা যখন একটু টেস্ট করলাম, লবণ সব কিছু ঠিক আছে কিনা, এটা খেতে যে এত মজা হয়েছে, আমার কাছে মনে হচ্ছে এখনই গরম ভাত দিয়ে আমি এটা ভর্তা হিসাবে খেয়ে ফেলি, এত টেস্টি লাগছিল আমার কাছে। যাই হোক, আমি এদিকে ডোটা আবার একটু মথে নিচ্ছি, এটা একদম সফট হয়ে গেছে। আর ছোট ছোট লেচি কেটে এখন আমি যে ডাল আলুর যে পুরটা আমি রেডি করেছি সেটা এভাবে করে দিয়ে আমি সবকটা একদম রেডি করে নেব। মুখটা এভাবে বন্ধ করে সবকটা একদম রেডি করে নিব। তারপর দেখাচ্ছি আসলে এটা আমি কিভাবে কি করছি। তো এই যে আমি একদম সবকটা এইভাবে বানিয়ে তারপর তেল দিয়ে রেখে দিয়েছি। তো আমি এটা চা এটা চাইলে আসলে হাত দিয়েও করা যায়। আমি একটা বেলুন দিয়ে করছি, দেখি আসলে কেমন হয়। তো বেলুন দিয়ে করলে আসলে অনেক সময় দেখা যায় চাপ লেগে এই পুরটা বের হয়ে যায়। তো এই জন্য আমি চাচ্ছি যে এটা হাতেই করব। আর হাতে করলে হলে যে সুবিধা, খুব দ্রুত হয়ে যায়। বেলতে গেলে একটু, যেহেতু এটা অনেক স্লিপারি হয়ে আছে, বেলতে কষ্টই হচ্ছিল। তো অলরেডি আমি একটা বেলে তেলেও দিয়ে দিয়েছি। মাশাআল্লাহ খুব সুন্দর হচ্ছে।
ফুলে গেছে একদম। প্রথমটা আসলে এরকমই হয়, পরেরগুলো একদম সবগুলো ফুল ছিল। এটাও ফুলেছে যথেষ্ট, মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর লাগছে। আমি ব্রাউন কালার করে ভেজে ভেজে উঠিয়ে নিব। এভাবে করে সবকটা বানিয়ে নিচ্ছি আর আপনাদেরকে দেখাচ্ছি আসলে এটা হাত দিয়ে চেপে চেপে এভাবেই করা যায়। তা আমি বাকিগুলো আসলে আর বেল মানে বেলুন দিয়ে বেলে নেই আর কি, হাত দিয়ে এভাবে চেপে চেপে গোল করে ভেজে নিয়েছি। তো সবকটা ভেজে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, একদম সুন্দর ফুলে ফুলকো ফুলকো আলুপুরি ডালপুরি একসাথে হয়ে গেছে। তো আমি আমার হাজব্যান্ডকে বললাম যে তুমি একটা, আমি ভিডিও করি, তুমি একটা খুলে ভেঙে দেখাও ভিতরটা। তো বাকিটা ইতিহাস, উনি আর কি করবে, পুরুষ মানুষ যেটা হয় আর কি। তো এই তো ফাইনাল লুক আমার আলুপুরি ডালপুরি একসাথে, আলু ডালপুরি। শুধু আলু পুরিও বলা যাবে না, ডালপুরিও বলা যাবে না, আলু ডালপুরি। তো কেমন হয়েছে আর খেতে তো আসলে আপনাদের কাছে কেমন লাগছে আমি জানি না, দেখতে খেতে যে এত মজা হয়েছে এটা আসলে বলার মতো না। সবাই বাসায় এভাবে তৈরি করে খেতে পারেন বিকেলবেলার নাস্তা।